শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দইস ব্লগে তোমাদের আরেকবার welcome. তো আজকের বিকেল থেকে আমি ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে দেখো মানে বিকেলে তোমার কি বক দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। বকটা দেখো এত চালাক, মানে আস্তে আস্তে যাচ্ছে মাছ ধরার জন্য। তো আমিও তোমাদেরকে একটু দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। বেশ ভালো লাগছে, তাই না বলো? তো তারপরে একটা সাউন্ডের মানে সাউন্ড হচ্ছিল না, এই যে কথা বলছিলাম, তো তার জন্য আমি ভয়েসে কথা বলছি। তো চলো দেখতে থাকো কি করে কোথায় যাচ্ছি সমস্তটা। যাব হচ্ছে মাঠে, তো চলো দেখতে থাকো।
তো এই দেখো আমাদের গরুকে দেখে ভয় লাগে। হ্যালো হ্যালো, দাঁড়া সামনে যাই আগে, সামনে যাই আগে। তো চলো পুচকিদির সঙ্গে দেখা করি তোমাদেরকে, আমাদের সুন্দরী কন্যাকে দেখাই। দাঁড়াও, তোমরা ওয়েট করো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমার একটু মোটা ধার দে, সবাই খালি মোটা মোটা লাগতেছে কেন? পম্পিরও মোটা মোটা লাগতেছে, তরে মোটা মোটা লাগতেছে। আমাদের আমাদের দিদি ভাই।
Hi hi hi, hello hello,
চল মাঠে যাই,
একটু দেখা করে আসি নাকি? কবে থেকে মাঠটায় যাই না।
মাঠটা দেখি না কবে থেকে, মাঠটারে যা মিস করি না কোয়ার মতো না।
খুব না
তাহলে মাঠের এটা কি ও গাছ লাগাইছে কোন, এই যেটা আমাদের মাঠের মতো হয় নাকি কোনো মাঠ, তাই না? চলো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তোমাদেরকে একটু।
কিরকম লাগে,
এই হলো সেই মাঠ।
কত সুন্দর। এই যে
মাঠে তো এসেছি, ভাবছি কি করব কি করব। তো তারপরে ভাবলাম যে না, দু তিনটে রিলস বানাই, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা দেখতে থাকো।
তুমি কি সিঙ্গেল?
না না, আমরা তো চার ভাই বোন।
তো আমাদের মাঠ ঘোরা হয়ে গেল, এখন বাড়ি যাব। আয়। তো মাঠ ঘোরা হয়ে গেল, এখন যাব বাড়িতে। বাজারে যাওয়ার কথা, তো দেখি বাজারে যাই কি না যাই, আর যদি যাই তাহলে তো মানে দেখাবো, আর না গেলে তো নাই। তো চলো দেখা হচ্ছে আবার পরে তোমাদের সঙ্গে। আর সবাই মাঠে খেলা করছে, কয়েকটা রিলস বানালাম, পুচকি দিয়ে বানিয়ে দিল রিলস। এই জায়গাটা পাকা করলে কি সুন্দর হবে ক।
দিবে দিবে, আমার বাড়ি পর্যন্ত দিবে,
এইখান থেকে এইখান তোর ইয়া হয় না, এখান থেকে এটার সাথে লেগে করে দিলে তোরে দিবে, ভালো করে দিবে।
দিবে। জানে দই আসবে, এই যে জল হইছে, এই জলের মধ্যে যাওয়া যায়।
দেখ তো এই জায়গাটা কি কাদা হয়েছে।
সোলার বসিয়েছে, দেখো কি অবস্থা, কি এই জল কেউ খায় না রে,
বল রে, কি করি?
পুরো খারাপ জল একদম লাল টিকটিকা।
একটু পরে কর, 10 মিনিট পর, 10 মিনিট পর কর।
তারপর দেখো বিকেলের পর আর তোমাদের সঙ্গে কথা বলা হয়নি, কারণ একটু বাজারে দরকার ছিল, মানে খুবই, মানে কি বলবো তো, ব্লাউজ পিস বানাতে দিতে এসেছি তিনটে একদম। তো সেটা তোমাদেরকে হয়ে গেলে তোমাদেরকে দেখাবো, একটা কোনো একটা ব্লগে তোমাদের দেখাবো। তো এই হলো মানে বানিয়েছে, মানে বানিয়েছে না, সেটা তোমাদেরকে দেখালাম যে আমি দর্জির দোকানে এসেছি আর কি। এদিকে মা বসে আছে, তারপরে বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম এই মাত্র। তো কি কি নিয়ে আসলাম তোমাদেরকে দেখাই। তো বাজারে গিয়ে কি ব্লগ করব তাই না, তো যাওয়ার সময় আর ব্লগ করা হয়নি। তো এই যে এখানে চপ নিয়ে আসলাম, সিঙ্গারা নিয়ে আসলাম, আর দাদা নিয়ে এসেছিল গজা, তার সঙ্গে নিয়ে এসেছিল দাদা সন্দেশ। তো সন্দেশ আমি বেশি একটা খাই না, বেশি একটা ভালো লাগে না, তো ওর জন্য সন্দেশটা খাইনি। তো চলো বাজার থেকে আগে ফ্যানটা দিয়ে আসি, দাঁড়াও। এই ফ্যানটা একদম হেলিকপ্টার। তো যাই হোক, তিনটা ব্লাউজ পিস মানে বানাতে দিয়ে আসলাম। তো তার সঙ্গে সঙ্গে কি নিয়ে আসলাম সেটাও তোমাদেরকে বলছি। দুটো ব্লাউজ সেলাই করলাম। এই যে এটা হলো কাঞ্জিবরণ শাড়ি, এই যে মানে এই যে এটা বিয়েতে গিফট পেয়েছিলাম। আর এটা আমি যে শিলিগুড়িতে গিয়েছিলাম আমার কাকা শ্বশুর দিয়েছে, এটার ব্লাউজ পিস। আর এটা হলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম এই যে শাড়িটা, এটা হলো চুমকি পাথর বসানো, খুব সুন্দর। আমি জানি না আমাকে মানাবে না কি জানি না, কিন্তু বাড়িতে এসে দেখি কি এই শাড়িটার এই শাড়িটার কালার প্রায় সেম হয়ে গেছে। তো যাই একটু আলাদা, এটা একটু একটু ডিপ আর এটা একটু বেগুনি বেগুনি টাইপের, কিন্তু বেশ সুন্দর আর কি। তো এগুলোকে বানাতে দিয়ে আসলাম। আর ব্লাউজ বানাতে যা টাকা লাগে বাপরে কি বলবো। তো তারপরে আর কি কি নিয়ে আসলাম সেটা তোমাদেরকে শেয়ার করি, চলো। তো এই যে চুড়ি নিয়ে আসলাম, এই যে চুড়ি, মার এক জোড়া, আমার এক জোড়া। আমারগুলো একটু মোটা, মানে তোমার এই যে যেগুলো পরে আছি না, এই যে এই চুড়িগুলো নিয়ে আসলাম। একটা হেয়ার বেল আনলাম, একটা হেয়ার বেল, এই যে শ্যাম্পুর পাতা, একটা মঙ্গলসূত্র, এটা হলো মাঝে মাঝে কান চুলকায়, তো কান চুলকানোর জন্য নিয়ে আসলাম। মা নিল ওটা কাজল, মার জন্য টিপের পাতা, এই যে আরও শ্যাম্পু বের হলো, আমার জন্য ক্রিম, তার সঙ্গে দুটো নেল পলিশ। তো আমি নিয়েছি ইয়েলো কালার আর মা নিয়েছে রেড কালার, খুব সুন্দর। আর দেখো এই যে দেখেছিলাম এই কালার, এই কালার, এই কালার, এই কালার, মানে দেখেছি সবগুলো, আর সবগুলোই ভালো লাগছে। এই কালার ওই বাড়িতে আমার আছে, তো তার জন্য নিলাম না। আর ইয়েলো কালারের নেল পালিশ পরতে আমার ভীষণ ভালো লাগে, তো ভালো পেলাম আর কি। এগুলোর দাম একটা করে 45 টাকা করে নিয়েছে, ভাবো তাহলে দুটো।
মানে কি বলবো আর, 100 টাকা। যাই হোক, একটু ভালো দেখেই নিয়েছি। তো এই হলো আজকে আমাদের কেনাকাটা হলো, বাজার থেকে কি কি নিয়ে আসলাম তোমাদেরকে দেখালাম। তো চলো আজকে ব্লগটা আর বাড়াবো না, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আগামীকাল আবার দেখা হচ্ছে কি করি আর না করি। তো চলো টাটা, বাই বাই।